গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ দিন। আর আমার ছেলেকে নিয়ে হসপিটাল থেকে চলে এসেছি। আর এইখানে দেখো এগুলো কম্বল টম্বল যা ছিল হসপিটালে এগুলো সব ধোয়া ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে আজকে রান্না বান্না করবো কি দেখো, তো চিন্তা করছি, তো চিন্তা করতে করতে গ্যাসটাও ফুরিয়ে গেল। আর এদিকে ডাল বসিয়েছি, তো ভাবলাম একদম খুব কম তেল মশলা দিয়ে আলু পটল রান্না করব। মানে এই গরম পড়ার শুরুতেই আজকে ফার্স্ট টাইম পটল খাবো আর কি। তো পটল কিন্তু এখন নতুন নতুন খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো একটু পাতলা করে আলু পটলের রসা করবো, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এই দেখো মা হচ্ছে ডালে সজনা আর কোয়াশ দিব, তো মা হচ্ছে মানে বানিয়ে দিচ্ছে আর কি। তো বললামই যে গ্যাস শেষ হয়ে গেছে, আর হচ্ছে আজকে উনুনে রান্না করব একদম পাতলা মশলা দিয়ে এই গরম পড়ার আগেই সুন্দর করে। তো এখানে দেখো শিলপাটায় আমি জিরা নিয়ে নিচ্ছি, এটাকে এখন বেটে নেব। ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। আর যত ভালো মিহি হবে তত তরকারি ভালো হবে। খুব একটা মশলা দেবো না, একদম হালকা মশলায় বানাবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখ। তো দেখো আমার জিরা বাটাটা পুরো একদম হয়ে গেছে, এখন তুলে নেবো এটাকে। তারপরে লঙ্কাটা আর আদাটাকে ঘষে নেবো। তো এখন বেটে নেবো লঙ্কা। তো ঝালটা অবশ্যই একটু বেশ কম করে দিতে পারো। তো উনানের মধ্যে আমি ডাল বসিয়েছিলাম, মটরের ডাল টাল সব আমার হয়ে গেছে। কোয়াশ দিয়ে সজনে দিয়ে ডাল করেছি। আর এখন পাতলা করে এই আলু পটল, এই যে আলু পটল এখানে রেখেছি। তো পাঁচ ফোড়নটা আমি হচ্ছে ডালে ফোড়ন দিয়েছিলাম। আর এখানে মশলা বেটেও রেডি করেছি। এখানে ফোড়নের জন্য তেজপাতা নিয়েছি আর গোটা জিরে দেবো। তো পটলগুলো আমি দেখো ভেজে নিচ্ছি আগে এখানে অল্প তেল দিয়ে। তো এখানে আলুটা নিয়ে নিয়ে, আর এখানে দেখো পটলটাকে সুন্দর লাল করে অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখনকার দিনে পটল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এরকম কম তেল মশলা দিয়ে একবার খেয়ে দেখবে পটলের রসা, ও দারুণ লাগে খেতে। তো দেখো বেশ সুন্দর হলুদ ছাড়া কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেবো। তো দেখো পটলটা নামিয়ে নিলাম। তো এখন হচ্ছে আর এক ফোঁটা তেল দিয়ে আলুটাকেও ভেজে নেব। একটুখানি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব।
তো দেখো আলুটাও বেশ সুন্দর লাল হয়ে গেছে, আলুটাকেও তুলে নেবো। কড়াইতে দিয়ে দেবো তেল, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম গোটা জিরে।
সবর হয় না।
এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। আর এদিকে তেজপাতাটা শুকনো মানে জিরাটাও সুন্দর লাল হয়েছে। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি আদা, জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম মানে হলুদ গুঁড়ো। তো দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর সাইড দিয়ে তেল ছাড়ছে, মানে হালকা হালকা মশলাটা কিন্তু কষানো হওয়ার দিকে আর কি। তো তেল খুব একটা বেশি দিইনি, হালকা দিয়েছি। দিয়ে দিলাম আলু পটলটা।
একটা কেন?
তো হাফ বাটির মতো জল দিয়ে দিচ্ছি, ওই জলটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ওই ছোটো বাটি দিয়ে হাফ বাটির মতো দিয়েছি, ওটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখো তরকারিটা আমার প্রায় হওয়ার দিকে, একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিটার মধ্যে না আমার একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো এর থেকে বেশি শুকালে না একদম শুকিয়ে যাবে, আর একটু টেনে নেবে একদম, কারণ কয়েকটা আলুও দিয়েছি সুন্দর টুকরো করে। তো একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মানে এটা না দিলে না ভাল লাগে না। তো ঘিটা দেবো না, কারণ সোনাকে তোমরা সবাই জানো আমি একটা অল্প ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমার ছেলে কদিন আগেই হ্যাঁ মানে হসপিটালাইজ ছিল, তো শরীরটা বড্ড খারাপ। তো এই জন্য একটু খুব কম তেল মশলা দিয়ে নতুন পটলটা এরকম গরমে অবশ্যই খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ঢেলে নিচ্ছি তরকারিটা দেখো। তো দেখো আলু পটলের রসাটা পুরো নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর এরকম আলু পটলের রসা একবার বানিয়ে খাও, আশা করি সবার ভালো লাগবে। টাটা।